আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ফারহানা ফারিস্তা ভালোই আছে। দেখতে পাচ্ছেন সকালে ঘুম থেকে উঠে আজকে তার নাস্তা করা বাদ দিয়ে রাত্রেবেলা তার আন্টি আর কি মালটা এনেছে, সে মালটা খাওয়ার জন্য দুই ভাই বোনে রাতের বেলায় কান্না করেছে, তাই ঘুমানোর সময় তো আমি দেইনি। এই জন্য সকালে ঘুম থেকে উঠেই সে মালটা খাওয়ার জন্যই করতেছিল। এই তো দুই ভাই বোনকে কেটে দিয়েছি, দুই ভাই বোন খাওয়া শেষে মালটার খোসা নিয়ে অনেকক্ষণ দুষ্টুমি করার পরে দুই ভাই বোন মারামারি করে ফারিস্তা খুশিতে নাচানাচি করতেছিল। আমি তাকে আর কি বকা দিচ্ছিলাম, সে দেখেন কীভাবে দুষ্টুমি করতেছিল। তার ভাইকে মেরে খাটের উপরে এসে সে নাচতেছে। আমি আবার তাকে বকা দিচ্ছিলাম, সে আমার দিকে এগিয়ে আসতেছিল আমাকে মারার জন্য দুষ্টু করে। এই তো দুই ভাই বোন আবার একসাথে খেলা করতেছে, খেলা করে আর মারামারি করে, এদের কামই এইগুলা। একসাথে 2 মিনিট খেলবে সুস্থ মতন, আবার 2 মিনিট পর আবার মারামারি শুরু করে নেবে। এদের সাথে সারাক্ষণ এরকম করে আমার চিল্লাইতে হয়। এদিকে আজকে লাজিমের হচ্ছে জন্মদিন। লাজিম আজকে স্কুলে যায় নাই, কারণ তার বন্ধুরা তার মাথায় ডিম ফাটাবে বলে সেই ভয়তে সে আজকে বাসায় রয়েছে, স্কুলে যায় না। ফারহানা ফারিস্তার সাথে দুষ্টুমি করতেছে এখানে এসে। আর ফারিস্তার কথা কি বলবো, তার জ্বালায় তো আমার সাজুগুজুগুলা সব নষ্ট হয়ে গেছে। সে সারাক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাজাপাতিগুলো দিয়ে আর কি সে নিজে নিজে একা একা সারাক্ষণই সাজতে থাকে, আর একটা একটা করে সব কিছুই হারিয়ে ফেলেছে। আর এদিকে ফারহান আর কি চিপস খাবে, তাকে চিপস ছেড়ে দিয়েছি, সে বিছানার উপরে সব কিছু ঢেলে দেখেন লাজিম, ফারহান, ফারিস্তা তিনজন মিলে রুমের অবস্থা একদম বেহাল করে ফেলেছে গুদিমুষ্টি করে। আজকে হচ্ছে লাজিমের বার্থডে। ফারহান চিপস খাচ্ছে, ফারহান আর ফারিস্তার পক্ষ থেকে তাকে কি দেওয়া যায়, তাই ভাবলাম ফারহান ফারিস্তা তো চিপস খায়, তাকে এক প্যাকেট চিপস দিই। তাকে আর কি ভিডিও করতেছিলাম, সে লজ্জায় সে ভিডিওতে আসতে চাচ্ছিল না, জোর করে অল্প একটু ভিডিও করেছিলাম। তারপরে আর কি কারেন্ট চলে গেল, আমরা রুম থেকে আবার বাইরে বেরিয়ে চলে আসলাম, কারণ আজকে প্রচুর পরিমাণে গরম পড়তেছে। রুমের মধ্যে গরমের জন্য থাকা যাচ্ছিল না, এই জন্য এদেরকে বাইরে নিয়ে আসলাম। দুই ভাই বোন তো বাইরে এসে দেখেন লাজিম পিস পিস লাজিমদের বাসায় চলে গিয়েছিল। লাজিমদের বাসায় হচ্ছে বিড়ালের বাচ্চা উঠেছে, তো বিড়ালের বাচ্চার পিস পিস আর কি ঘোরাঘুরি করতেছে। বিড়ালের বাচ্চা তো টেউ টেউ করে যেখানে সেখানে চলে যায়। তারপরে তাদেরকে আর কি ভুলাই ভালাই এই পাশে নিয়ে আসলাম। এইদিকে ধলা দাদি গেড়ে আর কি আমরা গাছে আমরা সব পাখিতে খেয়ে ফেলতেছিল। তারপর লাজিমকে বললাম লাজিম পার, আমরা আর কি মাখাই খাই। তারপরে তো লাজিম পাড়ার জন্য আর কি চালের উপরে উঠে পড়েছে। এদিকে ফারহানা ফারিস্তা মই দিয়ে আর কি ওঠার চেষ্টা করতেছিল, কারণ লাজিম উপরে উঠেছে আমরা পাড়ার জন্য। তারা দুই ভাই বোন এখন উঠবে। এদিকে লাজিম আমরা পারতেছে। এই তো আমরা পাড়া শেষ করে আমরা আর কি আমরা মাখিয়ে খেয়েছি। সেই ভিডিওটা করতে পারিনি, কারণ আমরা মাখিয়েছি আর ভিডিও করে দেবে কে, করার মতন কেউ নেই।
এই তো সকাল থেকে ছোট একটা ভিডিও করেছিলাম ফারহানা ফারিস্তার, আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে আমরা পারতেছিল, আমরা গাছতলা গিয়ে ফারহান দাঁড়িয়েছে, ফারহানকে আবার তাড়াতাড়ি গিয়ে আর কি নিয়ে আসলাম। এই তো দুই ভাই বোনকে নিয়ে সারাদিন এরকম এখান থেকে ওখানে ঘুরে বেড়াই আমি। ফারহানা ফারিস্তার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।